আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন খুবই চমৎকার বেশ কিছু নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখাই দেব। একদমই হিটলিস্টেড ডিজাইন, ইন্ডিয়ান সকল ক্যাটালগের হিটলিস্টেড যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু আমাদের কাছে খুবই স্বল্প পরিসরে স্বল্প দামে আপনাদের কাছে পেয়ে যাবেন, কারণ এগুলো একদমই ইন্ডিভিজুয়াল প্রোডাকশন আর খুবই সুন্দর সুন্দর আইটেম হবে, একদম সফট কটনের মধ্যে। যারা কটনের প্রিমিয়াম সেগমেন্টের আইটেমগুলো পরেন তারা কিন্তু চাইলে এগুলো পারচেস করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে দেখাই দিব, অনেকগুলো ডিজাইন থাকবে। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে যদি থাকেন তাহলে আইটেমগুলো আজকে দেখতে পারবেন। আমরা অনেকগুলো আইটেম দেখাবো। এটা থেকে স্টার্ট করতেছি দ্রুত সময়ের মধ্যে, জাস্ট ঝটপট করে আমরা ডিজাইনগুলো দেখাই দিব। মান্নাতের খুবই হিটলিস্টেড একটা ডিজাইন, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমরা ভিতরটা একটু দেখাই দিচ্ছি, খুবই সুন্দর হবে এবং সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সেম প্রিন্টের মধ্যে অনেকে দেখা যায় কি যে অনেকে প্লেন ফ্যাব্রিক্সের উপর ভিন্ন ভিন্ন ফ্যাব্রিক্সের উপরে অনেক আইটেম নিয়ে আসে বিভিন্ন প্রাইসিংয়ে, কিন্তু আমাদের এগুলোর সাথে কখনোই মিলবে না। সম্পূর্ণ ইন্ডিভিজুয়াল প্রোডাকশন এবং এগুলো যে ফ্যাব্রিক্স আপনাকে হাতে ধরে তারপরে বুঝতে হবে আসলে আপনারা কী পারচেস করছেন। খুবই সুন্দর আইটেম হবে, সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে আমাদের এগুলো ইন্ডিভিজুয়াল প্রোডাকশন, একদমই সফট ম্যাটেরিয়ালস এবং খুবই সুন্দর হবে প্রত্যেকটা আইটেম। আর ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটার। পিওর নামাজি একটা দোপাট্টা, অনেক বড়, সবগুলোই কিন্তু এরকম, হ্যাঁ সবগুলো এরকম বড় দোপাট্টা। প্রত্যেকটা থ্রি পিস ড্রেস, ওড়না, প্যান্ট। ফার্স্টের কালারটা আরেকবার একটু দেখাই দেবো আমরা ধরে। এই হলো ফার্স্টের কালারটা। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, দেন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে, একদম চোখে ধরার মতো। প্রত্যেকটার ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, প্রত্যেকটা খুবই সুন্দর আইটেম হবে। আমরা ফার্স্টের এই ডিজাইনটা দেখাই দিলাম, চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। প্রত্যেকটা ডিজাইন যতগুলো দেখাবো প্রত্যেকটা চোখে ধরার মতো ডিজাইন এবং আপনারা মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ, জাস্ট আউটলুকগুলো দেখেন কতটা গর্জিয়াস, ঠিক আছে, খুবই সুন্দর হবে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি এবং এগুলোতে এনাফ ফ্যাব্রিক্স দেওয়া আছে, যে কোনো মেজারমেন্টে যে কোনো ডিজাইনে চাইলে কিন্তু এগুলো আপনারা মেক করতে পারবেন। খুবই সুন্দর হবে প্রত্যেকটা ডিজাইন, খুবই সুন্দর, একদমই সোবার প্যাটার্নের এলিগেন্ট এলিগেন্ট ভাইব আছে। আর আমরা যে ডিজাইনগুলো পিক করছি প্রত্যেকটা একদম হিট লিস্টেড ডিজাইন, যেগুলো আসলে কোনোটাই রেখে দেওয়ার মতো না। যতগুলো দেখাবো সবগুলো চোখে ধরার মতো ডিজাইন আসলে প্রত্যেকটা। চলে যাব নেক্সট আরেকটা কালারে, আমরা একটু আউটলুকটা দেখাই দিই এটার। সবগুলো থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা একটু দ্রুত সময়ের মধ্যে দেখাচ্ছি এই কারণে, কারণ অনেকগুলো ড্রেস আছে এখানে, ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। দেখেন কালারগুলো জাস্ট দেখেন কতটা গর্জিয়াস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে এবং প্রিমিয়াম সেগমেন্টের আইটেম প্রত্যেকটা। ভিতরে কিন্তু এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, সবগুলোতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর ফ্যাব্রিক্সগুলো অবশ্যই আপনাদেরকে হাতে টাচ নিয়ে বুঝতে হবে যে কতটা সুন্দর ফ্যাব্রিক্স। এগুলো যখন হাতে সামনাসামনি ধরবেন তখন আসলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সগুলো খুবই সুন্দর সামনাসামনি। পিওর নামাজি দোপাট্টা থাকতেছে, অনেক বড় এগুলো। এই হলো ওভারঅল জাস্ট দোপাট্টা দেখেন কতটা ওয়াও, খুবই সুন্দর। প্রত্যেকটার বাজেট রেঞ্জ নিয়ার টু 2000, 2000 রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এছাড়া যারা পাইকারিতে নিতে যাচ্ছেন সর্বনিম্ন 5 পিস আপনারা পাইকারিতে নিয়ে নিতে পারবেন আইটেমগুলো। জাস্ট কালারগুলো দেখেন, শিমারের হিটলিস্টের ডিজাইন এটা দেখাই দিব আমরা ড্রেসটা। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু এই যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, ছিটে ছিটে ভিতরে সুন্দর। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, জাস্ট দেখেন কতটা ওয়াও প্যাটার্নের আইটেম আর একদমই নতুনত্ব, নিউ নিউ ডিজাইন কিন্তু আপনারা দেখতে পারবেন আজকের ভিডিওতে। সবগুলো খুবই সুন্দর সুন্দর হবে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। স্লিভসের পোর্শন সবগুলোতে আলাদা আছে। এই যে নিচের দিকে যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল স্লিভসের পোর্শন। যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। নিত্য নতুন রেগুলার আমাদের এখানে আইটেমগুলো আসে, বিভিন্ন বিভিন্ন ডিজাইনে কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে নক দিলে আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, দেখবেন একটা লাস্টে 79 এবং আরেকটা থাকবে 22। যে কোনোটাতে নক দিলে আপনাদেরকে ডিটেলসগুলো জানাই দিবে স্টক থাকা সাপেক্ষে। ঠিক আছে, আমরা একটু ওভারঅল আউটলুকটা দেখাই দিব। ফ্রন্ট পার্টটা ধরো, এটা আপনারা জাস্ট স্ক্রিনশটগুলো প্রোভাইড করলে, আমাদেরকে কমিউনিকেশন করলে এগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকা বা রাজশাহী হলে রিটেলের ক্ষেত্রে যারা 1 পিস 2 পিস 3 পিস এইভাবে নেন অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা কন্ডিশনে নিতে পারবেন। এই ছিল। নেক্সট আরেকটা আইটেমে চলে যাব আমরা। মেহজাবিনের একটা আইটেম দেখাবো। যতগুলো আইটেম দেখাবো এখানে প্রত্যেকটা চোখে লেগে থাকার মতো আইটেম, আসলে খুবই সুন্দর সুন্দর আইটেম। আমরা একটু ড্রেসটা দেখাই দিব সম্পূর্ণ। যার যেটা ভালো লাগবে, যে কয়টা লাগবে, একদম শুরুর দিকে আপনারা যদি এগুলো পারচেস করে ফেলেন বা নিয়ে নেন, সবগুলো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, শুরুর দিকে নিলে প্রত্যেকটা কালার আমাদের এখান থেকে পেয়ে যাবেন, যে কালারগুলো অ্যাভেলেবেল আছে সবগুলো দেওয়া যাবে। খুবই সুন্দর আইটেম, একদমই সফট কটনের মধ্যে। যারা প্রিমিয়াম টাইপের কটনগুলো পরেন এগুলো কিন্তু চাইলেই নিয়ে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, সকল প্রোডাক্ট ওপেন করে দেখে নেওয়া যাবে। আপনারা প্রোডাক্টগুলো হাতে ধরবেন, ধরে তারপরে আপনারা প্রোডাক্টগুলো পছন্দ হলে পারচেস করবেন। যদি মনে হয় কি যে না আপ টু the mark না, চাইলে কিন্তু ক্যান্সেল করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। এবং আবারও বলে দিচ্ছি, অনেকে অনেক ধরেন ফ্যাব্রিক্সে কম্প্রোমাইজ করে দেখা যায় সিমিলার টাইপের প্যাটার্ন নিয়ে আসে, কিন্তু কখনোই কিন্তু ফ্যাব্রিক্সে মিলবে না। এগুলো আপনাদেরকে হাতে ধরে বা শোরুমে এসে পারচেস করতে হবে, তাহলে বুঝতে পারবেন যে ফ্যাব্রিক্সটা কতটা উন্নত মানের এখানে প্রোভাইড করা হয়েছে। ফ্যাব্রিক্সে আমাদের এখানে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করা হয় না।
এখন কি হয় দেখা যায় কি যে সবগুলো ডিজাইন দেখা যায় খুবই স্বল্প সময়ের মধ্যে বিভিন্ন ফ্যাব্রিক্সে নিয়ে চলে আসে অনেকে, অনেক প্রাইসিংয়ে পাবেন। কিন্তু আমাদের এখানে যে ফ্যাব্রিক্সগুলো আমরা প্রোভাইড করি সবগুলো হলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, কিন্তু প্রোডাকশন নিতে যায়, যার কারণে এগুলোর বাজেট রেঞ্জ কিন্তু আমরা এত সুন্দর প্রাইসিংয়ের মধ্যে আপনাদেরকে দিতে পারতেছি। আদারওয়াইজ এগুলোর প্রাইস 4500, 4900 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো থেকে থাকে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম দেখাই দিচ্ছি। প্রত্যেকটা আইটেম হিটলিস্ট, প্রত্যেকটা আইটেম আমরা দেখাই দিব সম্পূর্ণ ড্রেসটা ওপেন করে। ঝটপট কমিউনিকেশন করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটার ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সবগুলোর ভিতরে যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোর ভিতরে চিড়ে চিড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আমরা ওড়না দেখাই দিব এবং ওড়নাতে কাটওয়ার্ক থাকবে। Enough size full set cotton dress, ওড়না, প্যান্ট সব কিছু কটনের মধ্যে। এই হলো ওভারঅল দোপাট্টা, মাশাআল্লাহ জাস্ট কতটা গর্জিয়াস দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা আইটেম একদমই চোখে লেগে থাকার মতো আইটেম আসলে। এই হলো ওভারঅল আউটলুক। আপনার স্ক্রিনশটগুলো নিয়ে আমাদেরকে প্রোভাইড করবেন। নেক্সট আরেকটা আইটেম আমরা এখন দেখাই দিব। আমরা চেষ্টা করব একটু দ্রুত সময়ের মধ্যে আইটেমগুলো দেখানোর জন্য, কারণ এখানে অনেকগুলো আইটেম আছে, ঠিক আছে? ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপরে চেষ্টা করব ওভারঅল যে কালারগুলো আছে আমরা শেষ করতে এখানে। এই হলো ডিজাইনটা, ব্যাক সাইডটা একটু দেখাবো আমরা। চলে যাবো এটার ওড়নাতে। প্রত্যেকটা কিন্তু মেজারমেন্ট সেম সাইজ, মেজারমেন্টে কোনো কম বেশি নাই এবং ফ্যাব্রিক্সও সেম, সেম ফ্যাব্রিক্সের উপরে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আপনারা পাবেন, যেগুলো মূলত হিট লিস্টের ডিজাইন, সবগুলো ইন্ডিয়ান। সেই আইটেমগুলো কিন্তু এই ফ্যাব্রিক্সের উপর আপনারা পাবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে। নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে যাব। মেজাবিনের একটা হিট লিস্টের ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন চাইলে, খুবই সুন্দর আইটেম হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো পারচেস করা যাবে। ঢাকা রাজশাহী হলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনাদেরকে সিওডিতে নিতে হবে। তবে রিকোয়েস্ট থাকবে, যারা পারচেস করতেছেন বা আমাদের রেগুলার কাস্টমার যারা আছেন, তারা শুরুর দিকে ভিডিওটা আজকে যাচ্ছে তো আপনারা আজকেই যার যে কয়টা লাগবে আপনারা এগুলো অর্ডারগুলো কমপ্লিট করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু পাওয়া যায় না। আমাদের এখানে আপনারা নক দিলে অবশ্যই জানেন যারা কেনাকাটা করেন যে স্টকে খুবই স্বল্প পরিসরের জন্য আমাদের এখানে আইটেমগুলো থাকে, কারণ এগুলো দেখা যায় কি যে রিটেলের থেকে বেশি হোলসেলে চলে যায় সেট সেট অনুসারে, ঠিক আছে? যার কারণে এগুলো কিন্তু পাওয়া যায় না। সো যারা আমাদের রিটেল কাস্টমার আছেন, ভিডিওটা পাওয়ার সাথে সাথে দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন বেশ কিছু ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে অনেকগুলো নিউ ডিজাইনও আছে। মাশাআল্লাহ দেখেন জাস্ট কতটা ওয়াও। আমরা একটু দেখাই দিব সম্পূর্ণ ড্রেসটা ওপেন করে, চোখে লেগে থাকার মতো আইটেম আসলে। প্রত্যেকটা আইটেম, যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা চোখে লেগে থাকার মতো আইটেম, খুবই সুন্দর এবং ফ্যাব্রিক্সে নো কম্প্রোমাইজ, খুবই সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে।
আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। এই হলো ওভারঅল ব্যাক সাইড। চলে যাবো এটা দোপাট্টায়। পিওর নামাজি একটা দোপাট্টা, অনেক বড় হিউজ ওড়না দেওয়া আছে। এবং সাইডে চাইলে কিন্তু আপনারা কাটওয়ার্ক করে নিতে পারবেন। কাটওয়ার্কের যে ডিজাইনটা আছে সেটা করা আছে সাইডে, ফুল এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একদম। প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। চলে আসছি নেক্সট আরেকটা প্যাটার্নে, নেক্সট আরেকটা ডিজাইন। মাশাআল্লাহ, প্রত্যেকটা সুন্দর আইটেম। কোনটা রেখে কোনটা নেবেন আসলে কনফিউজে পড়ে যাবেন আসলে আপনারা। যতগুলো আমরা ডিজাইন দেখাবো, যে কয়টা আপনারা দেখবেন সবগুলো চয়েস হবে আশা করি, কারণ প্রত্যেকটা বাছাইকৃত ডিজাইন এগুলো, যে ডিজাইনগুলো এখানে দেখতেছেন সবগুলো বাছাইকৃত ডিজাইন, একদমই চোখে লেগে থাকার মতো। এবং অনেকে মিস করে থাকেন এই ইন্ডিয়ান যে সেটগুলো হয় 6 পিস 7 পিস সেটে দেখা যায় কি যে ডিজাইনগুলো একটা থাকে। আমরা সেগুলো কি করছি, যে টপ লিস্টের যেই ডিজাইনগুলো সেগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসছি। যেই ডিজাইনগুলো আপনারা বেশি প্রিফার করে থাকেন সেই ডিজাইনগুলো কিন্তু আপনারা এখন পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প পরিসরে, স্বল্প প্রাইসের মধ্যে। 2000 রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে রিটেলে চাইলে এগুলো পারচেস করতে পারবেন। আর এছাড়া যারা পাইকারিতে নিতে যাচ্ছেন ব্যবসায়িক পারপাসে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে একটা বিষয় ইনশিওর করে দিই যে বিভিন্ন ফ্যাব্রিক্সে এগুলো হয়ে থাকে, বিভিন্ন প্রাইসিং আপনারা পাবেন। তবে আমাদের এখানে একটু পেজটা ভিজিট করলে বুঝতে পারবেন যে কবে থেকে এগুলো আমরা প্রোডাকশনে আছি এবং আমার কত ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন। 200 থেকে 300-র উপরে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল, ঠিক আছে? সো আপনারা এগুলো অবশ্যই বুঝে শুনে পারচেস করবেন। মাশাআল্লাহ, জাস্ট আউটলুকগুলো দেখেন কতটা গর্জিয়াস, প্রত্যেকটা এরকম সুন্দর এবং সবগুলোর ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। সবগুলো যতগুলো ড্রেস দেখাচ্ছি আমরা প্রত্যেকটা ড্রেসের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এই হলো ওভারঅল ব্যাক সাইড, জাস্ট চোখে লেগে থাকার মতো আইটেম। চলে যাবো এটার ওড়নাতে আমরা। এই হলো ওভারঅল দোপাট্টা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট এবং সবগুলো কটন সেগমেন্টের মধ্যে। নেক্সট আরেকটা আইটেম আমরা এখন দেখাই দিব। প্রত্যেকটা চোখে ধরার মতো আইটেম, প্রত্যেকটা। এটা তো খুবই হিটলিস্টেড ডিজাইন, এটা দেওয়ার সাথে সাথে সবার আগে এটা স্টক আউট হয়ে যায়। যে আইটেমটা দেখতেছেন এটা অনেকটা রাজস্থানি প্যাটার্নের মধ্যে, এগুলো দেওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যায়। সেম টাইপের দেখবেন কি যে অনেক টাইপের অনেক ডিজাইন কিন্তু অনেকে নিয়ে আসে অনেক ফ্যাব্রিক্সে, কিন্তু আমাদের যে ফ্যাব্রিক্সগুলো আমরা সবসময় বলে দিই এগুলো আপনারা হাতে ধরবেন, হাতে ধরে বুঝে তারপর আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা যদি মনে করেন কি যে না আপ টু the mark না, চাইলে কিন্তু ক্যান্সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে দেখে নেওয়া যায়। সারা বাংলাদেশে যেখান থেকে পারচেস করেন না কেন সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে আপনারা দেখে নিতে পারবেন।
আমরা এখন যেটা দেখা দিচ্ছি সেটা হলো এটার ওড়না। লাজবেরি ডিভাইস স্টাইলের এখানে এই পেজে যে আইটেমগুলো আমাদের Luzbari device style official Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, যে কোনো জায়গায় গেলে এই সকল আইটেমের হিউজ ডিজাইন কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এখানে যে প্রাইসিংয়ের আইটেমগুলো আমরা প্রোভাইড করি এই পেজগুলোতে, লাজবেরি ডিভাইস স্টাইল এবং লাজবেরি যে ইউটিউব চ্যানেল আছে, এগুলোতে সব বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আইটেমগুলো আপনারা পাবেন, ঠিক আছে? ইন্ডিয়ান পাকিস্তানি যে সকল আইটেম হয় সেগুলোর একদম সেম টু সেম আমাদের এখানে নিজেদের ইন্ডিভিজুয়াল প্রোডাকশনে ক্রিয়েট করা। ফ্যাব্রিক্সগুলো আমাদের ইম্পোর্টেড, ফুল ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে কিন্তু এগুলো খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে একদম। চলে যাবো নেক্সট একটা আইটেমে আমরা এখন। ডিজাইনগুলো দেখেন, একদমই চোখে লেগে থাকার মতো দুর্দান্ত ডিজাইন প্রত্যেকটা। আমরা ড্রেসটা ওপেন করে দেখাই দেবো। যার যে কয়টা লাগবে শুরুর দিকে যদি আমাদের সাথে কমিউনিকেশন করেন, আপনারা কিন্তু আপনাদের নিজস্ব যে কয়টা লাগবে, যে ডিজায়ার আছে আপনাদের প্রোডাক্টের, আপনারা সবগুলোই কিন্তু নিয়ে নিতে পারবেন। কিন্তু কিছুদিন পরে যদি আমাদের সাথে কমিউনিকেশন করেন, এগুলো কিন্তু দিতে পারবো না আমরা। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দেবো ড্রেসের। অত্যন্ত চমৎকার আইটেম। চলে যাবো ওড়নায়। আর ফ্যাব্রিক্সগুলো দেখেন, ফ্যাব্রিক্সে কিন্তু হিউজ সাইজ দেওয়া আছে, মানে প্রত্যেক এজেসের সবাই এগুলো কিন্তু আপনারা মেক করতে পারবেন, এটা ইনসিওরিটি আমরা দিচ্ছি। পর্যাপ্ত ফ্যাব্রিক্স দেওয়া আছে এবং স্লিভসের যে পোর্শন সেটাও আলাদা। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে বিন্দু পরিমাণ কোনো প্রবলেম নাই। এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সোবার প্যাটার্নের, হ্যাঁ, সবাই এগুলো ইউজ করতে পারবেন এই টাইপের ডিজাইন এগুলো। মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা সুন্দর। নিউ নিউ অনেক ডিজাইন কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আজকে অনেকগুলো ড্রেস দেখাইছি আমরা, আপনারা শুরু থেকে ভিডিওটা যদি ভালো মতো চেক আউট করেন আপনারা দেখতে পারবেন। এবং প্রত্যেকটা আইটেম এখানে চোখে লেগে থাকার মতো আইটেম। যার যে কয়টা লাগবে ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। লাজবেরি ডিভাইস স্টাইলের অফিসিয়াল দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, একটা লাস্টে 79, আরেকটা দেখবেন 22। এগুলোতে কমিউনিকেশন করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখা যাচ্ছে সেম যে ডিজাইনগুলো আপনারা অনেক জায়গায় দেখবেন, অনেক প্লেসে দেখা যায় প্লেন ফ্যাব্রিক্সের উপর বা নিম্নমানের ফ্যাব্রিক্সে নিয়ে এসে অনেক কম প্রাইসে আপনারা পেয়ে থাকবেন। কিন্তু আমাদের এখানে যারা রেগুলার কেনাকাটা করেন, পারচেস করেন, তারা এগুলো বুঝতে পারবেন যে ফ্যাব্রিক্সগুলো কী প্রোভাইড করি আপনাদেরকে। আসলে অত্যন্ত চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে, এবং যেই ডিজাইনগুলো আমরা এখানে প্রোভাইড করি আপনাদেরকে, তার 1 থেকে 2 মাস পরে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা বিভিন্ন জায়গায় পাবেন, কারণ এগুলো কপি হয়ে থাকে আরও ডিজাইন, ঠিক আছে? আর এগুলোর অনেক আইটেম আছে যেগুলো আমাদের পেজে আপনারা চেক আউট করবেন, তাহলে বুঝতে পারবেন যে কবে থেকে আমরা এই আইটেমগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি সেম ফ্যাব্রিক্সের উপরে। খুবই হিট লিস্টেড আইটেম। এটা যেটা দেখাচ্ছি এটা ইবাদতের একটা ডিজাইন, এটা টপ লিস্টেড ডিজাইন একদম, মাশাআল্লাহ খুবই চমৎকার আইটেম।
যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ঝটপট স্ক্রিনশটে অর্ডারগুলো প্লেস করতে হবে। আমরা অন্য দেখাই দিব। কালারগুলো দেখেন কতটা সোবার প্যাটার্নের, এবং যেই ভিডিওটা আপনারা দেখতেছেন একদম ডিরেক্ট র ভিডিও। আমরা সামনাসামনি যেরকম দেখতেছি আপনারা এই ভিডিওটা সেমভাবে দেখবেন, কোনো ধরনের এক্সট্রা লাইটিং কন্ডিশন ছাড়া ভিডিওগুলো আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। সো যেরকম আপনারা দেখবেন সেম টু সেম, আপনারা সামনে যখন পাবেন প্রোডাক্টটা ওপেন করে দেখলে সেম টু সেম দেখতে পারবেন, কোনো ধরনের কোনো চেঞ্জেস কিন্তু প্রোডাক্টের মধ্যে আপনারা পাবেন না। আজকের ভিডিওর শেষ ডিজাইনটা আমরা দেখাই দিব, লাস্ট ডিজাইনটা এখন দেখাই দিচ্ছি। যার যে কয়টা লাগবে আবারও জানিয়ে দিচ্ছি, খুব দ্রুত সময়ের মধ্যে ফার্স্টের দিকেই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ফার্স্টের দিকে নিলে কি হয়, আপনাদের যে কয়টা লাগবে আমরা প্রোভাইড করতে পারি, কিন্তু পরে আমাদের সাথে কমিউনিকেশন করলে এগুলো কিন্তু আর পরবর্তীতে দেওয়া পসিবল হয় না, ঠিক আছে? পরবর্তীতে এগুলো কিন্তু আর দেওয়া পসিবল হয় না, কারণ আমাদের এখানে খুবই স্বল্প পরিসরের জন্য আইটেমগুলো থাকে। আমরা এটার অন্য দেখাই দিব। যার যার ভালো লাগবে ঝটপট কমিউনিকেশন করতে হবে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। হিউজ হিউজ ডিজাইন কিন্তু আমাদের এখানে রেগুলার আসে, এগুলোর প্রতিনিয়ত আমাদের পেজটা চেক আউট করবেন, তাহলে দেখতে পারবেন। এছাড়া আমাদের মেসেঞ্জারে নক দিলে কিন্তু ডিটেলস জেনে যাবেন। এছাড়া দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আইটেমগুলো দেখতে পারবেন। আরও অনেক ডিজাইন আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপর একটু আমরা একটু স্বল্প পরিসরে দেখাই দিই। এগুলো অনেক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে কোনোটা আমাদের সাথে যদি কমিউনিকেশন করেন, এগুলো ডিজাইনের পিকচার্সও আপনাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে, সেখান থেকে নিয়েও চাইলে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। হিউজ ডিজাইন আছে, হিউজ। সো যার যার ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকা রাজশাহী ডেলিভারি টাইম 1 থেকে 2 দিন, অন্য শহর 2 থেকে 3 দিন, উপজেলা পর্যায়ে 3 থেকে 4 দিন। দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। সালামু আলাইকুম।